আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেকের অনুরোধে আমরা চলে আসছি, সাথে কথা বলবো এবং কি ওনার দোকানের বিভিন্ন জনপ্রিয় প্রোডাক্ট আছে তার ব্যাপারে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক কিছু কথা বলতে চাই যে অনেকেই যৌন সমস্যায় ভোগে, বিভিন্ন যৌন সমস্যার কারণে তারা দেখা যায় বৈবাহিক জীবনে আসলে সুখী না, দাম্পত্য জীবন তাদের সুন্দর হয়ে ওঠে না। অনেকের এই ব্যাপারে কি আপনি কোনো ট্রিটমেন্ট দেন কিনা?
আসলে একটি সুন্দর একটি প্রশ্ন করছেন এবং বর্তমান সমসাময়িক কালের এটা একটি বিরাট সমস্যা। বেশিরভাগ লোকই এই সেক্সুয়াল বা যৌন সমস্যায় আক্রান্ত। তো আমাদের এখানে অন্যান্য চিকিৎসা পদ্ধতির মতো তাৎক্ষণিকই বা কাজ করবে বা সাময়িক কাজ করবে এ ধরনের ট্রিটমেন্ট নয়। আমাদের ট্রিটমেন্টটা হচ্ছে স্থায়ীভাবে আপনি এখান থেকে ফলাফল পাবেন। যারা এই সমস্যায় ভোগেন, যারা স্ত্রীর কাছে লজ্জা পান বা যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেও এখন বিপদে আছেন, দাম্পত্য কলহ লেগেই থাকে প্রত্যেকদিন সংসারে, তারা যদি এখানে আসেন এবং নিয়মিত কেউ ১ মাস কেউ ২ মাস যদি ওষুধটা সেবন করেন, তাহলে স্থায়ীভাবে যৌন সমস্যা থেকে, এর বিভিন্ন বা সমস্যা থেকে মুক্তি লাভ করবেন, আরোগ্য লাভ করবেন।
আরেকটা ব্যাপার একটু জানতে চাই যে আপনার এইখান থেকে নাকি বাত ব্যথা এই জাতীয় ব্যাপারে চিকিৎসা আপনার হয়ে থাকে, এটা কি সত্যি?
হ্যাঁ, এখানে বাত ব্যথার জন্য বিশেষ করে যারা বয়স্ক আছেন, নারী এবং পুরুষ, তাদের এই বার্ধক্যজনিত কারণে এই ব্যথাটা বেশি হয়। তো এর জন্য আপনারা এখানে দুই ধরনের ট্রিটমেন্ট হয়। একটা বাহ্যিক ব্যবহারের জন্য একটা ঔষধ দেওয়া হয়, আর একটা সেবন করার উপযোগী খাওয়ার ওষুধ দেওয়া হয়। এটা নিয়মিত সেবন করলে বাত ব্যথা থেকেও মুক্তি লাভ করবেন।
আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার একটা ব্যাপার। আমরা আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই, সেটা হচ্ছে যাদের বাত ব্যথা এটা তো বললেন, পাশাপাশি বর্তমানে মহামারীর মতো আকার ধারণ করছে ডায়াবেটিস, এই ডায়াবেটিস রোগের চিকিৎসাও শুনলাম আপনার এখানে থেকে আপনি করে থাকেন এমনকি এ থেকে অনেকেই সুফল পাইছে অলরেডি। আর এটার ব্যাপারে কি আসলেই কতটা সত্য, এটা আপনার মুখ থেকেই জানতে চাই।
আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। যে রোগটির কথা বলেছেন ডায়াবেটিক্স, এটি আসলে অন্যান্য চিকিৎসা পদ্ধতিতে আপনার পুরো শতভাগ নির্মূল হয় না, নিয়ন্ত্রণে আনার জন্য সকলে চেষ্টা করে থাকেন। তো আমাদের এখান থেকে যদি এই বনাজি ওষুধ, ভেষজের ওষুধটা কেউ সেবন করে ৩ মাসের কোর্স দেওয়া হয়, কারো ২ মাসেও হয়, আবার কারো ৪ মাসেরও কোর্সও লাগে। তারা পার্সেন্টেজের উপলক্ষে, পার্সেন্টেজের উপরে নির্ভর করে যে তার শতকরা কত পয়েন্ট আছে তার সুগারের পরিমাণ। এটা এখান থেকে যদি কেউ নিয়মিত সেবন করে তার পার্সেন্টেজ অনুযায়ী, রোগের ধরন অনুযায়ী, তাহলে এটা আসলেই ৩, ৪ বা ৫ একদম সর্বনিম্ন ইয়েতে চলে আসবে তার সুগারের পরিমাণ
অর্থাৎ ডায়াবেটিস বা যে সুগারের সমস্যা সেটা সম্পূর্ণ কন্ট্রোলে চলে আসবে।
কন্ট্রোলে চলে আসবে।
প্রিয় দর্শক, আপনারা হেকিম কবিরাজ কবির হোসেন ভাই ওনার নিজের মুখ থেকে শুনতে পাইলেন।
হ্যাঁ, হ্যাঁ।
এছাড়া ওনার এখানে আরো অনেক ধরনের চিকিৎসা হয়ে থাকে, যেটা বিস্তারিত বলতে গেলে অনেক বড় ভিডিও হয়। যতটুকু পারি আসলে আমরা অতটুকু আপনাদের বলার চেষ্টা করতেছি।